নমস্কার, আজ আমি কন্যা রাশি নিয়ে কথা বলবো। মার্চ মাসে শনির সঞ্চার হয়েছে মীন রাশিতে, আর তার সাথে সাথে মিনে এখন রাহুও আছে শনিদেবের সাথে। কিছুদিন পর 18ই এপ্রিল রাহুর সঞ্চার হয়ে যাবে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে, এবং তার সাথে সাথে এই বছর বৃহস্পতির সঞ্চারও রয়েছে মে মাসে। মে মাসে বৃহস্পতি বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করবে। তো এই যে চারটে বড় বড় ট্রানজিট, মানে শনি ট্রানজিট, বৃহস্পতির ট্রানজিট, তার সাথে সাথে রাহু এবং কেতুর ট্রানজিট, এই চারটে ট্রানজিট সব রাশি এবং লগ্নের ওপর কিন্তু বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে। তো তাই নিয়েই আজকের এই স্বল্প আলোচনা। আজ এই আলোচনা আমি করব কন্যা রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশি হলো এমন একটা রাশি যেই রাশির জাতক বা জাতিকারা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং এরা যে কোনো পরিস্থিতিতেই খুব ধৈর্য নিয়ে চলতে পারে। এই প্রসঙ্গে বলি, কন্যা রাশির সিম্বলটা যদি আমরা মনে করি, এখন গুগলে হয়তো অনেক রকম সিম্বলই আমরা দেখতে পাই, কিন্তু এনশিয়েন্ট যে সোর্সগুলো রয়েছে তাতে কন্যা রাশির যে সিম্বলটা রয়েছে সেটা হলো একটা মেয়ে অন্ধকার রাস্তায় নৌকা করে একা যাচ্ছে এবং তার হাতে জ্বলছে একটা প্রদীপ। তো এই যে রাশির সিম্বল, এই সিম্বলটা সিগনিফাই করে প্রচণ্ড রকমের একটা মেন্টাল পেশেন্স। মানে মেয়েটা ওই অন্ধকার রাতে একা একা কিন্তু একাই একটা দিক নির্ধারণ করতে চলেছে, একাই একটা রাস্তা খুঁজতে চলেছে কারো সাহায্য ছাড়া, এবং সে অন্ধকার রাস্তায় রয়েছে, একা একা প্রদীপ জ্বালিয়ে সে নিজের রাস্তাটা খুঁজে নিচ্ছে। তার মানে আপনারাই বুঝতে পারছেন যে এটা কিন্তু সিম্বলাইজ করে ভীষণ মনের জোর এবং আশাবাদী একটা মানসিকতার। তো কন্যা রাশির ছেলেমেয়েরা, জাতক জাতিকারা অবশ্যই এই ধরনেরই হয়। তারা কিন্তু যে কোনো পরিস্থিতিতে হার মেনে নেয় না এবং যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা করে তারা কিন্তু নিজেই নিজের পথ খুঁজে নিতে সমর্থ হয়। তো সেই ক্ষেত্রে কন্যা রাশি একটা ভীষণ ভালো একটা রাশি এবং আমি বলবো যে এই রাশির ছেলেমেয়েরা, যেহেতু এটা বুধের রাশি, তো এই রাশির ছেলেমেয়েরা যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে জীবনে এগোতে পারে এবং এরা খানিক হিসাবিও হয়। এরা নিজের ফিন্যান্সটাকে অনেক ভালোভাবে প্ল্যান করে চলতে পারে, এই ক্ষমতাও এদের মধ্যে দেখা যায়। এবং এই রাশি কিন্তু যথেষ্ট লাকি একটা রাশি এবং জীবনের পরবর্তী অধ্যায়গুলোতে এই রাশির জাতক জাতিকাদের খুব ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। অন্য গ্রহের সাপোর্ট পেলে এই রাশির ছেলেমেয়েরা খুব ভালো ভালো পদে প্রতিষ্ঠিত হয় এবং জীবনে খুব ভালো প্রতিষ্ঠা লাভ করে। তো কন্যা রাশির ব্যাপারে এখন বর্তমান ট্রানজিটগুলো কি প্রভাব ফেলবে সেটা নিয়েই আজকের এই আলোচনা। তো প্রথমেই যেটা বলবো সেটা হলো হেলথের ব্যাপারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে। কন্যা রাশির যেই মানুষেরা বা কন্যা লগ্নের যেই মানুষেরা এতকাল হেলথ রিলেটেড প্রবলেমে ভুগছিল তাদের জন্য কিন্তু খুব ভালো খবর রয়েছে। আমি কিন্তু 100% গ্যারান্টির সঙ্গে বলতে পারি যে কন্যা রাশি কিন্তু এই বছরটা হেলথ রিলেটেড ব্যাপারে কমপ্লিট রিকভারি পাবে। যারা কোনো প্রবলেম ফেস করছিল বা চিকিৎসাধীন ছিল তাদের কিন্তু হেলথ প্রবলেমগুলো এই বছর রিমুভ হয়ে যাবে এবং তারা কিন্তু হেলথ রিকভারি করে উঠতে পারবে এবং মোটামুটি এই বছর কন্যা রাশির শরীর স্বাস্থ্য ভালো যাবে। তারপরে যেটা সেটাই হলো ফিন্যান্স এবং ওয়েলথ। ফিন্যান্স এবং ওয়েলথের দিকটাও আমি বলবো কন্যা রাশির এই বছরটা যথেষ্ট ভালো যেতে চলেছে। স্পেশালি দ্বিতীয় যেহেতু বৃহস্পতির দৃষ্টি মে মাস থেকে কন্যা রাশির জাতক জাতিকারা পাবে, তো ডেফিনেটলি আগের থেকে একদিকে যেমন আর্নিং বাড়বে তেমন সঞ্চয়ের জায়গাটাও কিন্তু এই বছর অনেকটা বেশি ভালোর দিকে যাবে। কেরিয়ারের ব্যাপারে বলবো কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই বছর কিন্তু কর্মে দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে। নতুন কর্মের বা নতুন যোগাযোগ হওয়ার যথেষ্ট চান্সেস রয়েছে এবং সেই চান্সেস মের মাঝামাঝি সময় থেকে অনেক বেশি হবে। এবং যারা নতুন ব্যবসা করতে চাইছে, নতুন কিছু যারা শুরু করতে চাইছে, স্পেশালি বিজনেস যদি শুরু করতে চায় তাহলে এটা খুব ভালো সময় কন্যা রাশি বা লগ্নের ছেলে মেয়েদের জন্য। নতুন ব্যবসায়িক যোগাযোগ, নতুনভাবে বিজনেস শুরু হওয়ার কানেকশান এবং সেখান থেকে সাকসেস, সেখান থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ, অর্থ কামানোর যোগ, সেটা কিন্তু এই বছর খুব সুন্দরভাবে রয়েছে। স্পেশালি মের মাঝামাঝি সময় থেকে এই সময়টা শুরু হয়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াস এক বছর দেড় বছর অবধি এর সুফল পাওয়া যাবে। এরপর বলবো লাভ লাইফ এবং ম্যারিড লাইফ নিয়ে। লাভ লাইফের জায়গাটা পঞ্চমপতি ষষ্ঠপতি শনি যেহেতু আগামী 2.5 বছরের জন্য কন্যা রাশির সপ্তমে অবস্থান করবে, মানে মীন রাশিতে অবস্থান করবে, সেহেতু লাভ লাইফের ক্ষেত্রে কিছুটা সাকসেস পাওয়া যাবে বা লাভ লাইফটা কিছুটা ভালো চলবে সেটা বলা যায়। প্রেম অনেক ক্ষেত্রে পরিণতিও পাবে, প্রেম বিবাহে কনভার্ট হবে সেই যোগটাও রয়েছে। কিন্তু তার পাশাপাশি অলরেডি যারা বিবাহিত তাদের কিন্তু বিবাহিত জীবনে কিছুটা সমস্যা থাকবে। তবে গত বছর বা গত 1-1.5 বছর যাবৎ যেই সমস্যাটা চলছিল সেটা অনেকটাই কমে যাবে। তার কারণ রাহু কিন্তু সপ্তম থেকে সরে সরে যাচ্ছে। কন্যা রাশির লগ্নে কেতু এবং সপ্তমে রাহুর অবস্থান কিন্তু গত 1.5 বছর ধরে ছিল, যেটা ফাইনালি এবার 18ই মে রাহু কেতুর সঞ্চারের সাথে সাথে সরে যাচ্ছে। সেটা হওয়ার জন্য কিন্তু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বিবাহিত জীবনে অনেকটাই কমে যাবে। তথাপি সপ্তমে শনির অবস্থানের জন্য কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু সেটা সামলে নেওয়া সম্ভব হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রেম ভালোবাসার সম্পর্কও বজায় থাকবে এবং প্রেম বিবাহে কনভার্ট হওয়ারও একটা চান্স থাকবে। কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু ডিলে হবে, একটু পেশেন্স নিয়ে অপেক্ষা করতে হবে। যারা বিয়ের জন্য দেখাশোনা করছেন বা বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, কোনো না কোনো কারণে বিবাহের ক্ষেত্রে একটু ডেট পোস্টপন হতে পারে বা ডিলে হতে পারে বা যে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটের জন্য কিন্তু বিবাহ পিছিয়ে যেতে পারে। কিন্তু মোটামুটি বিবাহিত জীবনটা আগের থেকে, গত 1.5 বছরের থেকে বেটারমেন্টের দিকে যাচ্ছে কন্যা রাশির, এতটুকু কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এরপরে যেটা ভালো দিক রয়েছে সেটা হলো রাহুর ট্রানজিটের ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষেরা রাহুকে পেয়ে যাচ্ছেন ষষ্ঠে। রাহুর ষষ্ঠে অবস্থানের ফলে কিন্তু এই বছর আপনাদের শত্রু জয় হবে। যাদের লিটিগেশন বা এই ধরনের আইনি কোনো ঝুট ঝামেলা চলছে বা কারোর সঙ্গে বিশেষ কোনো ঝামেলা চলছে বা সম্পর্কের অবনতি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অবশ্যই ভালো। এই ক্ষেত্রে কিন্তু শত্রু আপনাকে পরাজয় করতে পারবে না, বরং শত্রুর ওপর আপনার কিন্তু জয় নিশ্চিত। তো সমগ্র দিকটা মিলিয়ে আমি বলবো কন্যা রাশির জন্য গত 1-1.5 বছরের তুলনায় আগামী যে 1-1.5 বছর সময়টা আসছে সেটা অনেকটা ভালো হতে চলেছে। কেরিয়ার, ফিন্যান্স, আর্থিক উন্নতির দিক থেকে স্পেশালি এই সময় আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সাজেস্ট করব শনিদেবের পুজো অবশ্যই করবে। তার সাথে সাথে যদি একটা পান্না বা গ্রিন এভেঞ্চারিন ক্রিস্টাল তোমরা ধারণ করতে পারো তাহলে তোমাদের জন্য শুভ হবে। সঙ্গে বুধবার করে গণেশ পুজো অবশ্যই করবে। ভালো থেকো সবাই, নমস্কার।